হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, সকলের শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করছে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। তো সকলকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মহামা রথযাত্রা মহোৎসবের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে উত্তরের জেলা কুড়িগ্রামে গত দুইশো বছরের পুরনো রথযাত্রা মহোৎসব আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই জন্য আমরা অত্যন্ত সৌভাগ্যবান, বিশেষ করে ভিতরবনবাসী তথা ভোগডাঙ্গাবাসী, যে আমরা এই কৃপা বিতরণের মহোৎসব থেকে বঞ্চিত ছিলাম, সেটি আবারও পালিত হতে যাচ্ছে। তো এটি বিশেষ করে আমাদের অত্যন্ত প্রিয় ভাজন শিক্ষাগুরু অন্তরাত্মা মাধব দাস অধিকারী প্রভু এবং এলাকার সমস্ত ভক্তবৃন্দের সহযোগিতায় এবং শ্রী চৈতন্য গৌরী সংঘের তত্ত্বাবধানে এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মহামহা রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আছে আগামী বারোই আষাঢ় সাতাশে জুন চোদ্দোশো বত্রিশ বাংলা শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে রথযাত্রা মহোৎসব। তো সেই জন্য আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে গত দুইশো বছরের পুরনো এই রথযাত্রা মহোৎসব আমাদের এলাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই জন্য <clears throat> সকল ভক্তবৃন্দের কাছে কৃপা প্রার্থনা করব, আপনারা সকলেই যথাযথভাবে এই রথযাত্রা মহোৎসবে সহযোগিতা, সহমর্মিতা এবং আপনারা সকলেই উপস্থিত থেকে এই রথযাত্রা মহোৎসবকে সাফল্যমণ্ডিত করবেন। এটি আপনাদের সকলের শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করছি এবং কৃপা প্রার্থনা করছি। কেননা আমরা কতটা এই কৃপা থেকে বঞ্চিত ছিলাম, আপনারা এই রথযাত্রা মহোৎসবে আসলে আপনারা বুঝতে পারবেন। কেননা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, দোলে চ গোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামনং দৃষ্ট পুনর্জন্মন বিদ্যতে। যারা এই রথ একবার দর্শন করে তার আর পুনর্জন্ম হয় না। তো আমরা সেই যে কৃপা বিতরণের মহোৎসব, সেই কৃপা থেকে আমরা বঞ্চিত ছিলাম, সেটি আমাদের জন্য আবারও সৌভাগ্যে পরিণত হচ্ছে অন্তরাত্মা মাধবদাস অধিকারী প্রভুর কল্যাণে। তো সেই জন্য আমরা সকলেই এই অন্তরাত্মা প্রভুর হাতকে শক্ত করি এবং সহযোগিতা করি, যাতে করে সুষ্ঠু সুন্দরভাবে এই রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হতে পারে। তো সেই প্রার্থনা আপনাদের চরণে রেখে, আপনাদের চরণে প্রণতি জ্ঞাপন করে এই বার্তা প্রেরণ করছি যে আপনারা সকলেই এই রথযাত্রা মহোৎসবে আপনারা সহযোগিতা করুন এবং সকলের কাছে এই বার্তা পৌঁছিয়ে দিন। হরে কৃষ্ণ।